রোজার সম্পর্কে একটু বলতে হয়, রোজার দা আমাদের তিনটি বাইক দিয়েছে, হিমালয়ান দুইটা নিয়েছি, একটা নিয়েছি ক্লাসিক। ক্লাসিকটা নিয়ে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমি যে বাইকটা নিয়ে আসছি এ পর্যন্ত আমার কাছে ভালোই মনে হয়েছে, কোনো ধরনের সমস্যা এখন পর্যন্ত পড়ি নাই। ওভারঅল ট্রিপ শেষ না হওয়া পর্যন্ত তো বলা যায় না, তারপরেও রোজাদারকে অশেষ ধন্যবাদ যে আমাদের সুন্দরভাবে প্ল্যানটা দিয়েছিল, পাশাপাশি সামান ভাইয়ের কিছু প্ল্যান ছিল, যে প্ল্যানের কারণে সুন্দরভাবে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি, সেজন্য রোজার দাকে মেনি মেনি thanks. এই পাইন ফরেস্ট, এখানে মূলত আমি চলে যেতে চেয়েছিলাম বা আমরা চলে যেতে নিয়েছিলাম, কিন্তু সামান ভাই বললো যে এখানে ছবি উঠতে হবে, যে কারণে এখানে নামা এবং ছবি ওঠা এবং কিছু ভিডিও করা, এইটুকু না হইলে এই ট্যুরের পরিপূর্ণতার জায়গাটুকু থেকে টু পার্সেন্ট হয়তো বা মাইনাস হয়ে যেত, হয়তো বা এইট নাইনটি এইট পার্সেন্ট হইতো সব মিলিয়ে, যে কারণে আমরা সুন্দর একটি জায়গা এই সামান ভাইয়ের কারণে কিন্তু পাইছি, ঠিক আছে, সামান ভাইয়ের কারণে পাইছি, কারণ সামান ভাইকে অশেষ ধন্যবাদ, কারণ সামান ভাই এই দার্জিলিংয়ে এসেছিল, এই স্পটগুলো ওনার অতি পরিচিত, যে কারণে উনি জানে যে এই জায়গার মাহাত্ম্য কি। এর আগে মনে হয় ছিল না, তাই না ভাই?
না, এখানে তখন ছিল না।